আমরা আমাদের শহীদ সাইদের উত্তরসূরি সংস্কার এবং বিচারের প্রশ্নে আমরা morto ভয় পাই না সংগ্রামী উপস্থিতি জাতীয় নাগরিক পার্টি এনসিপি বড় অভ্যুত্থানের আকাঙ্টাকে বাস্তবায়ন করতে বাংলাদেশে যে নতুন রাজনীতি নির্মাণ করেছে এই রাজনীতিকে পুরো নো এস্টাবলিশমেন্ট বাংলাদেশে প্রতিষ্ঠা হতে দিতে চায় না এনসিপি রাজনীতি যখন কোটা সে সরিয়া পড়েছে এনসিপি যখন নিবন্ধনের জন্য আবেদন করেছে ঠিক সেই সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পরপর দুই দিন পকটেল বিষ্করণ করা হয়েছে বন্ধুগণ আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপি রক্ষক যাত্রাকে কোনো অশুভ শক্তি তারা যদি থামিয়ে দেবার চেষ্টা করে আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই এনসিপির উপরে আক্রমণ করে পকটেল বিষ্করণ করে

বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত কথিত বেসিবাজিদের চক্ষু শুল হয়ে আছে আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থানের এতগুলো সময় পেরিয়ে গেছে এখনো পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলী নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ যুবলীগের কর্মীরা ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় ছোটিকা মিছিল করার দুঃসাহস দেখিয়ে ছোটিকা মিছিল করার দুঃসাহস দেখানোর পর আইন শৃঙ্খলা বাহিনী এখনো পর্যন্ত ওই সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে রক্ষাকারী বাহিনীর কাছে আহ্বান জানাই অবিলম্বে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সহ সকল সন্ত্রাসীকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে বন্ধুগণ আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন গোটা বাংলাদেশে সংস্কারের রাজনীতিকে গণমানুষের রাজনীতি হিসেবে প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে ঠিক সেই সময় জাতীয় নাগরিক পার্টি নেতা কর্মীদের ব্যাপারে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় যখন অ্যাটাক চলছিল সেই অ্যাটাক এখন বাস্তবে রাস্তায় এসে দাঁড়িয়েছে আমরা স্পষ্ট করে বলি অনলাইনে হোক রাস্তাঘাটে হোক জাতীয় নাগরিক পার্টি এনসিপির ওপরে সর্বোচ্চ আক্রমণ আসতে পারে আমাদের জীবন সংকটে সারা বাংলাদেশে যখন এনসিপি তাদের কার্যক্রম পরিচালনা করছে নানা গোষ্ঠী এনসিপি নেতা কর্মীদের উপরে নেতা কর্মীদের উপরে হামলা করেছে আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সকলের কাছে আহ্বান বাংলাদেশের যে প্রান্তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোন কর্মী কোন নেতা কোন শুভাকাঙ্ক্ষী যারাই আক্রমণের লক্ষ্য বস্তু হোক কেন তাদের কি নিরাপত্তা দায়িত্ব আপনাদের সকলে এনসিপি নেতা নিরাপত্তা নিরাপত্তাহীন করে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানের লক্ষ্যকে অর্জন থেকে কখনোই বিরত করা যাবে না